দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকাল এগারোটায় তাকে বহনকারী বিমান।
দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকাল এগারোটায় তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে।
এরকম একটা প্রেক্ষাপটের মধ্যে এবার প্রার্থী তালিকা চূড়ান্ত করে ফেলল বিএনপি। একাধিক জায়গায় গুরুত্বপূর্ণ প্রার্থী যারা রয়েছেন এই তিনশো আসনের মধ্যে,
মার্কিন প্রশাসন কি সত্যি ইউনূসকে লেজ দেখাচ্ছে? প্রথমে অবিশ্বাস্য মনে হতে পারে প্রশ্নটা, কিন্তু ঘটনাগুলো যদি আমি আপনাদেরকে সাজিয়ে দেখাই তাহলে আসলে মনে হবে যে এটাই ঘটছে। দীর্ঘদিন আন্তর্জাতিক সমর্থনের ভরসায় যিনি নিজেকে অজেয় ভাবছিলেন, সেই ইউনূস এখন চারদিক থেকে চাপে।
ভারতীয় সেনার সার্জিক্যাল স্ট্রাইকে তদারকি সরকার প্রধান ইউনূসের স্বপ্ন ভেঙে চুরমার। অসমর্থিত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো হবে, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে উপলব্ধি করতে পারছেন পারছেন আজকের এই ভিডিও কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং সমাল আলোচিত কিছু ভিডিও নিয়ে আজকের এই ভিডিও আমরা সাজিয়েছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক মুহূর্তে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন বর্তমান রাজনীতি আলোচনাটি কী হতে পারে এবং দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা সেই সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এরকম একটা প্রেক্ষাপটের মধ্যে এবার প্রার্থী তালিকা চূড়ান্ত করে ফেলল বিএনপি। একাধিক জায়গায় গুরুত্বপূর্ণ প্রার্থী যারা রয়েছেন এই তিনশো আসনের মধ্যে অন্তত তিরিশ শতাংশ আসনে মহিলা প্রার্থী বাছাই করবে বিএনপি। অর্থাৎ বুঝতেই পারছেন, শেখ হাসিনাকে ঠেকাতে গুরুত্বপূর্ণ আপাতত দশটা নারী মুখকে বেছে নেওয়া হয়েছে, মহিলা মুখ। সাইসিলা জেবরিনের মতো তরুণ তুর্কি নেত্রীকে সামনে নিয়ে এসে আসলে বিএনপি চাইছে আর একটা বিকল্প হাসিনা তৈরি করতে। বাংলাদেশের রাজনৈতিক শিবিরগুলোর মধ্যে প্রস্তুতি এই মুহূর্তে একেবারে তুঙ্গে। আমরা আগেই বলেছি যে ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে একটু একটু করে পরিকল্পনা গোছাচ্ছে সব শক্তি। একদিকে বিএনপি, একদিকে জামাত, একদিকে এনসিপি এবং ফিরে আসার স্বপ্ন দেখছে আওয়ামী লীগ, তারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছে। এবং শেখ হাসিনার প্রত্যাবর্তনের যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে এবং তাকে কেন্দ্র করে আওয়ামী লীগ প্রস্তুতি যখন নিচ্ছে, ঠিক সেই সময় এই আওয়ামী লীগ যখন তাদের প্ল্যান বা মাস্টার প্ল্যান তৈরি করছে যে কিভাবে তারা মানুষের কাছে যাবেন এবং এই নির্বাচনে তাদের নির্বাচনী কৌশল কি হবে, মানুষের সঙ্গে জনসংযোগ তারা কিভাবে নিবিড়ভাবে স্থাপন করবেন, এই সমস্ত ভাবনা চিন্তা চলছে। কিন্তু শুধুমাত্র তো আওয়ামী লীগ ভাবনা চিন্তা করছে না, ভাবনা চিন্তা করছে অন্যান্য রাজনৈতিক দলগুলো। আমরা বুথ ফেরত সমীক্ষাতে দু দফায় দেখিয়েছিলাম যে আওয়ামী লীগের পর দ্বিতীয় কোনো দল যদি সবচেয়ে বেশি সংখ্যক আসন পেতে পারে তাহলে সেটা বিএনপি, অর্থাৎ খালেদা জিয়া তারেক রহমানের দল। সেই বিএনপি দ্বিতীয় সমীক্ষাতেও দ্বিতীয় স্থানে রয়েছে। যদিও সমীক্ষা বলে দিচ্ছে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়েই শেখ হাসিনার দলের প্রত্যাবর্তন ঘটতে চলেছে বাংলাদেশে, সেটা শুধু সময়ের অপেক্ষা। এবং বিভিন্ন নিউজ এজেন্সি, বিভিন্ন সংবাদ সংস্থা তারা এই বুথ ফেরত সমীক্ষা করে ফেলেছেন দু দফায়। কিন্তু বিএনপি থেমে নেই, বিএনপি নতুন পরিকল্পনা নিতে শুরু করেছে এবং সেই নতুন পরিকল্পনায় তাদের একটাই আশু লক্ষ্য, কিভাবে শেখ হাসিনাকে ঠেকানো যায় এবং আওয়ামী লীগের বিকল্প প্ল্যান তৈরি করা যায়। সেই পরিকল্পনা নিয়েই কিন্তু বিএনপি এগোতে শুরু করেছে। আমরা এর আগে দেখেছি তারেক রহমানকে দেশের বাইরে থেকে বারবার তিনি ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে কানেক্ট হয়ে বিএনপি নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করেছেন, কিভাবে লড়াই করতে হবে সেটা আমরা দেখেছি, তিনি বার্তা দিয়েছেন। কোথায় কে সম্ভাব্য প্রার্থী বা দাবিদার রয়েছে সেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তিনশো আসনে যোগ্য দাবিদার হিসাবে কাকে প্রার্থী দেওয়া হবে, কাদেরকে প্রার্থী করা হবে, এই সমস্ত কিছু বিষয়ে আলোচনা হয়েছে। এরকম একটা প্রেক্ষাপটের মধ্যে এবার প্রার্থী তালিকা চূড়ান্ত করে ফেলল বিএনপি। প্রার্থী তালিকা যেমন চূড়ান্ত করে ফেলল, একই সঙ্গে শেখ হাসিনাকে ঠেকানোর জন্য, আওয়ামী লীগকে ঠেকানোর জন্য, যাতে সমস্ত বুথ ফেরত সমীক্ষাকে ভুল প্রমাণ করে দেওয়া যায়, যাতে বিএনপি এবার ক্ষমতায় আসে, একেবারে বলা যেতে পারে মরণ কামড় দেওয়ার জন্য তারা একটা অন্য পরিকল্পনা করেছেন। সেই পরিকল্পনার কথা জানাতেই আজকে আপনাদেরকে এই প্রতিবেদনে টেনে নিয়ে আসা। প্রিয় দর্শক বন্ধু, আবারও বলেছি, আগেও বলেছি, শতাধিকবার বলেছি, পাঁচই আগস্ট থেকে বাংলাদেশের কোনায় কোনায় খবর আমরা আপনাদেরকে এই প্ল্যাটফর্মে দিয়ে চলেছি। বাংলাদেশের আভ্যন্তরীণ অস্থিরতার খবর দিয়েছি, ডক্টর ইউনূসের মুভমেন্টের খবর দিয়েছি, সেখানে সরকার কেমন চলছে সে খবর দিয়েছি। আবার বাংলাদেশে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী শক্তি তারা শেল্টার নেওয়ার চেষ্টা করছে, বাংলাদেশে একটা অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে, এত কিছু খবর আপনারা জেনেছেন। আজকে যে বিষয়টা আপনাদেরকে জানাবো, যে সমীক্ষা যখন বলে দিচ্ছে প্রায় নিশ্চিত দুশো দশ আসন নিয়ে শেখ হাসিনা ফেরত আসছেন, ঠিক সেই সময় সমীকরণকে একেবারে বদলে দিতে চাইছে সমীক্ষায় থাকা দ্বিতীয় দল বিএনপি। সমীক্ষা বলছে যে আওয়ামী লীগের পরে সবচেয়ে বেশি আসন যদি আর কেউ পেয়ে থাকে বা পেতে পারে এমন সম্ভাবনা দেশে রয়েছে, তাহলে সেটা বিএনপি। তাই বিএনপি শেখ হাসিনাকে ঠেকানোর জন্য একটা গুরুত্বপূর্ণ পরিকল্পনা করে ফেলল এবং সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য মাঠে নেমে পড়ল তারা।
প্রথম পরিকল্পনার কথাটাই আপনাদেরকে জানাতে এই প্রতিবেদনে বারবার টেনে টেনে নিয়ে আসা। আপনাদেরকে যেটা বলবো আজকে, যে আমরা জানি যে শেখ হাসিনার জনপ্রিয়তা একটা সময় কোন পর্যায়ে ছিল, যদিও তার এবং তার দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, দেশে মামলা চলছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা চলছে এবং সেখানে আবার সরকারি আইনজীবী বলছেন শেখ হাসিনা নির্দোষ, এই সমস্ত কিছু বাকবিতণ্ডা চলছে। কিন্তু তাহলেও তার জনপ্রিয়তাতে একটা কালিমা পড়েছিল, কিন্তু সেটাকে আবার রিভাইভ করে শেখ হাসিনা ফিরবেন এবং ফিরে তিনি দেশে আগামী নেতা বেছে নেবেন, তিনি নেপথ্যের নেত্রী হবেন, আওয়ামী লীগের নেতা অন্য কেউ হবেন। এই যে এরকম একটা গ্রাসরুট লেভেলের ভাবনা বাংলাদেশের জনগণের কাছে আনতে চাইছে আওয়ামী লীগ, বিএনপিও চাইছে যে এবার তারা নারী শক্তিতে বলিয়ান হবে, নারী শক্তিতে বলিয়ান হবে। একাধিক জায়গায় গুরুত্বপূর্ণ।